আসসালামু আলাইকুম। CapCut দিয়ে ভিডিও এডিটিং টিউটোরিয়াল সিরিজের আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে একটা ভিডিওর মধ্যে আপনি কিভাবে কাস্টম টেক্সট অ্যাড করবেন। অনেক সময় দেখা যায় যে আমরা ভিডিওর স্বার্থে বিভিন্ন ধরনের ক্যাপশন অ্যাড করি, বিভিন্ন ধরনের লেখা লিখতে চাই, বিভিন্ন জায়গায় কোনো টেক্সট অ্যাড করতে চাই। তো এই কাজগুলো আমরা কিভাবে করব, একটা ভিডিওর মধ্যে কীভাবে লিখতে হয়। তো আমরা প্রথমেই CapCut সফটওয়্যারে চলে যাই। এখানে আমাদের অলরেডি একটা ভিডিও টাইমলাইনে অ্যাড করা আছে। আমরা কোনো একটা টেক্সট লেখার জন্য আমাদের একদম উপরের দিকে যদি তাকাই, আমাদের টেক্সট নামের একটা অপশন আছে। তো এই টেক্সট অপশনের মধ্যে প্রথমে লেখা আছে ডিফল্ট টেক্সট অথবা টেক্সট, এরকম বিভিন্ন ইফেক্ট আছে। আমরা চাইলে টেক্সটের বিভিন্ন ধরনের ইফেক্ট সরাসরি হচ্ছে এখানে ব্যবহার করতে পারি, অথবা টেক্সটের জন্য বিভিন্ন ধরনের টেমপ্লেট আছে, যেমন দেখেন thanks বা টাইটেল লেখার জন্য এরকম বিভিন্ন ধরনের টেমপ্লেট আছে। আমরা চাইলে এই টেমপ্লেটগুলো ব্যবহার করতে পারি। অথবা অটো ক্যাপশন নামের একটা অপশন আছে, অথবা লোকাল ক্যাপশন নামের একটা অপশন আছে। আমরা চাইলে কোনো একটা ক্যাপশন লিখে সেটাকে আমরা ইম্পোর্ট করে আমরা এখানে ব্যবহার করতে পারি। তো আমরা একটা একটা করে সবগুলো এক্সপ্লোর করব। তো প্রথমে আমরা দেখি যে অ্যাড টেক্সট, এখানে আমরা ডিফল্ট টেক্সট আসলে কীভাবে লিখি। তো এখানে আমরা প্লাস আইকনে ক্লিক করতে পারি। প্লাস আইকনে ক্লিক করলে আমাদের এখানে একটা ডিফল্ট টেক্সট নামের একটা অপশন চলে আসলো। তো আমরা এখানে রাইট ক্লিক করে আমরা এখান থেকেও এটাকে আমরা এডিট করতে পারি চাইলে, অথবা আমরা যদি চাই যে এখান থেকে আমরা এডিট না করে এই যে এখানে ডিফল্ট টেক্সট আছে আমরা এখান থেকেও লিখতে পারি। তো আমরা এই যে ডিফল্ট টেক্সট লেখা আছে এই জায়গায় আমরা একটা কাজ করি, এই অংশের নামটা লিখি। ধরেন আমি এখানে লিখলাম CHANG Changi Jewel, JUWEL, Jewel, okay, Changi Jewel এই জায়গাটার নাম। তো আমি এখানে এটা এইভাবে লিখে রাখলাম। তো লেখার পর আমরা এখানে কি কি কাজ করতে পারবো আমরা একটু দেখি। তো এটা হচ্ছে টেক্সট লেখার জায়গা। এরপরে আছে ফন্ট। আমরা এই যে টেক্সটটা লিখছি আমরা চাইলে এই টেক্সটের ফন্টকে পরিবর্তন করতে পারবো। তো ফন্ট পরিবর্তন করার জন্য আমরা হচ্ছে এই যে এখানে ফন্ট যে অপশনটা আছে আমরা এখানে গেলাম, গিয়ে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমরা যে কোনো একটা ফন্টকে আমরা নিতে পারবো। যেমন হচ্ছে এই ফন্টটাকে নিলাম, এটা একরকমের একটা ফন্ট। আবার চাইলে নিচে দেখেন এরকম অনেক রকমের ফন্ট আছে, আমরা চাইলে এই ফন্টগুলোকে আমাদের এখানে ব্যবহার করতে পারবো। ধরেন এই ফন্টটা নিতে পারি অথবা এই ফন্ট। ওকে, তো আমরা দেখলাম যে আমরা চাইলে এইভাবে হচ্ছে আমাদের এই লেখার ফন্টটাকে আমরা চেঞ্জ করতে পারবো। তো ধরেন এটা নিই, এটা দেখতে ভালো লাগতেছে। ওকে, কিছু। তো আমরা প্রথমে ফন্ট পরিবর্তন করতে পারবো। এরপর আছে ফন্টের সাইজ। আমরা চাইলে এখান থেকে সাইজ পরিবর্তন করতে পারবো। তো সেই সাইজটাকে এরকম বাড়াতে বা কমাতে পারবো। ধরেন আমি এটাকে একটু বড় করে নিলাম। ওকে, এরপরে আছে প্যাটার্ন। প্যাটার্নের মধ্যে আমরা যদি চাই এই লেখাটাকে আমরা বোল্ড করতে পারবো, বিতে চাপ দিলে লেখাটা একটু বোল্ড হবে, অথবা আন্ডারলাইন করতে পারবো। আমরা চাইলে লেখাটাকে একটু ইটালিক ফর্মে নিয়ে যেতে পারবো, ওটা বাঁকাতে পারবো। ধরেন একটু বাঁকালাম, ইটালিক করলাম। ওকে, এরপর আমরা চাইলে এটাকে সবগুলোকে আপার কেসে নিয়ে যেতে পারবো। ওকে, কন্ট্রোল জেড দিলাম।
আমি যদি চাই সবগুলোকে লোয়ার কেসে নিয়ে যেতে পারবো, আবার সবগুলো যদি চাই টাইটেল কেসে নিয়ে যেতে পারবো। ওকে, তো এই কাজগুলো আমরা এখান থেকে কেস থেকে করতে পারবো। এরপর আমাদের প্রশ্ন আসে যে এই লেখার আমরা কালার পরিবর্তন করতে পারবো কিনা। তো কালার পরিবর্তন করার জন্য আমি একটু বোল্ড করি। কালার পরিবর্তন করার জন্য এখান থেকে কালার প্যালেটে গিয়ে বা কালার যে আইকনটা আছে এখান থেকে গেলে আমরা এখানে অনেকগুলো কালার আছে, এখান থেকে কালার পরিবর্তন করতে পারবো, অথবা এই যে কালার পিকার বা I dropper দিয়ে কালার পরিবর্তন করতে পারবো, অথবা আমরা যদি যাই এখানে একটা হেক্স কোড লিখতে পারবো, অথবা RGB code আমরা এটাও লিখতে পারবো। লিখে নির্দিষ্ট কোনো কালারকে আমরা এই টেক্সটে দিতে পারবো। তো ধরেন আমি এখানে একটা নির্দিষ্ট কোনো একটা টেক্সট দিচ্ছি যেন লেখাটা একটু ফুটে ওঠে। ওকে, চাঙ্গি জুয়েল। আচ্ছা, দেওয়ার পরে এইটা আমাদের কালার পরিবর্তন করা গেল। অথবা আমরা এখান থেকেও কিন্তু কালার পিক করতে পারতাম না, যে এখানে গিয়ে যে কোনো একটা কালার আমরা এখান থেকে নিয়ে নিতে পারতাম। ওকে, আচ্ছা, কালারের পরে আসছে অ্যালাইনমেন্ট, যে লেখাটা আসলে আমার ডান থেকে শুরু হবে কিনা, মাঝখানে যাবে কিনা, বামে যাবে কিনা, জাস্ট এরকম অ্যালাইনমেন্ট। দেখেন এটাকে আমি ডানে বামে এরকম অ্যালাইন করতে পারবো, যে এইদিকে হরাইজন্টালি ভার্টিক্যালি বিভিন্ন দিকে আমরা এই লেখাগুলোকে ঘুরাতে পারবো। এটা গেল আমাদের অ্যালাইনমেন্ট। এইটার পরে আছে হচ্ছে আমাদের প্রিসেট স্টাইল, মানে এই যে আমরা এতক্ষণ যে স্টাইলটা করলাম এইটা ছাড়াও আমাদের এইখানে তারা কিছু ডিফল্টভাবে স্টাইল দিয়ে দিছে, আমরা চাইলে তাদের এই স্টাইলটাকেও ব্যবহার করতে পারবো। জাস্ট এই লেখায় ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা এখান থেকে ধরেন এই স্টাইল অথবা এই স্টাইল আমার পছন্দ হয়েছে, আমি এই স্টাইলটা ব্যবহার করলাম, অথবা এই স্টাইল অথবা এই স্টাইল। আমরা চাইলে যে কোনো ধরনের স্টাইল, কিছু কিছু স্টাইল আছে যেগুলো ব্যাকগ্রাউন্ড ছাড়া, এই যে এইগুলো, আবার এইগুলো স্টাইলের পিছনে একটা করে ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে। তো আমরা চাইলে এইরকম যে কোনো স্টাইল আমরা এই লেখায় ব্যবহার করতে পারবো। ধরেন আমি এইটা ব্যবহার করলাম, ওকে, যেন দেখতে একটু সুন্দর লাগতেছে, একটা লাইটিং একটা ভাব আসছে। তো এই স্টাইলটাকে আমরা চাইলে এরকম প্রিসেট থেকে বিভিন্ন স্টাইল ব্যবহার করতে পারবো। ওকে, এরপরে আছে ট্রান্সফর্ম। আমরা চাইলে এটাকে এরকম করে ছোট করতে পারবো, এটাকে বড় করতে পারবো। এখান থেকে আমরা পজিশন চেঞ্জ করতে পারবো। যেমন দেখেন আমরা এরকম মাউস দিয়ে পজিশন চেঞ্জ করতেছি, ঠিক সেমভাবে এই পজিশনে ক্লিক করে আমরা পজিশনটাকে চেঞ্জ করতে পারবো। এরপর আমরা এটাকে রোটেশন করতে পারবো, দেখেন এই যে ঘুরাতে পারবো, এবার রোটেট করতেছি। শুধু তাই নয়, এই পাশে এটাকে ধরেও আমরা এরকম সুন্দর করে রোটেট করাতে পারবো। কারণ আমি যদি চাই এটাকে একটু এই যে এরকম ট্রেনের সাথে অ্যালাইন করে দিব, এরকম এটাকে আমি রোটেশন করাইলাম। ওকে, এরপরে আমরা চাইলে এটাকে যদি একদম মাঝে রাখতে চাই, মানে ধরেন আমি এটাকে রোটেট করি নাই, এটাকে একটু ডিগ্রি 0 ডিগ্রিতে নিয়ে যাই, অথবা এখানে ডাইরেক্ট 0 লিখে দিই, 0 0। ওকে, এখন যদি চাই এটাকে ঠিক একদম ধরেন আমি এটাকে টানাটানি করতে করতে কোনো কারণে এই পাশে নিয়ে গেছি, তো আমি চাচ্ছি এই লেখাটা একদম এটার মাঝখান বরাবর থাকুক। তো এটার জন্য একদম নিচের দিকে আসবো, আসার পর এই যে এই অংশে এটার নাম হচ্ছে সেন্টার, ক্লিক করলাম এটা সেন্টারে আসলো। আর এটার নাম হচ্ছে মিডল, ক্লিক করলাম এটা মিডল আসলো। তো মিডল এবং সেন্টার দুইটা মিলে এটা এই ফ্রেমের একদম মাঝে অবস্থান করতেছে। ওকে, এরপর আছে অপাসিটি। আমি যদি চাই এটাকে একটু ঝাপসা করব, একটু অপাসিটিটাকে আমরা এরকম কমাই দিলে এটা দেখেন এরকম ঝাপসা হয়ে গেল।
আবার যদি চাই এটাকে একটু গাঢ় করব, জাস্ট এই পাশে দিলাম, এটা হচ্ছে গাঢ় করব। এরপর হচ্ছে স্ট্রোক, দেখেন এটার পাশের সাইডের কালারগুলোকে আমি একটু বাড়াবো, যে কালো একটা স্ট্রোক এখানে চলে আসলো, এই লেখাগুলোর পাশে এরকম কালো, লেখার মাঝের কালারকে বলা হয় ফিল কালার, আর লেখার পাশের কালারগুলোকে বলা হচ্ছে স্ট্রোক কালার। ওকে, এই স্ট্রোক গেল। আমি যদি চাই কোনো একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে, দেখেন এই যে এটার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করলাম। আবার যদি চাই যে না ব্যাকগ্রাউন্ডটা এরকম থাকবে, জাস্ট এরকম একটা ব্যাকগ্রাউন্ড আমি এই লেখার পিছনে একটা অ্যাড করে ফেললাম। তো এইভাবে আমরা চাইলে লেখাটাকে বিভিন্নভাবে আসলে পরিবর্তন করতে পারবো। ওকে, এই যে লেখার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা হয়েছে, এখন এই ব্যাকগ্রাউন্ডটা কেমন হবে, এই রেক্ট্যাঙ্গেলটা কি ছোট হবে, রাউন্ড হবে, এটার হাইট কতটুকু হবে, এটার উইথ কত, আমি যদি কমাইতে চাই এটাকে দেখেন এরকম কমায় ফেললাম, উইথটাকে আমি আরেকটু কমায় ফেললাম। ওকে, এটা অফসেটকে আমি যদি কমাতে চাই বা বাড়াতে চাই, দেখেন এটাকে এদিক নিয়ে যাচ্ছে বা এদিকে এদিক নিয়ে যাচ্ছে, অফসেটকে কমাতে বা বাড়াতে আমরা পারবো। ওকে, এরপর এটা কি গ্লো করবে কিনা, দেখেন এটা গ্লো করতেছে, এটা যদি কম গ্লো করাতে চাই এটা গ্লো করতেছে না, এখানে ক্লিক করলে এটা গ্লো করবে, এবং গ্লো যে করবে গ্লোর আবার কালার কি হবে, এটা ইয়েলো টাইপের কালার গ্লো করতেছে। ধরেন আমি ব্যাকগ্রাউন্ডটাকে অফ করে দিলাম সে সাপোজ। ওকে, দেখেন এর নিচ দিয়ে একটা হলুদ কালারের একটা আলো গ্লো করতেছে। তো আমরা চাইলে এখানে গ্লোটাকে অফ করে দিতে পারবো, এই ধরনের গ্লো বাদ, অথবা গ্লো দিলাম, দেওয়ার পর গ্লো রেঞ্জটা কেমন হবে দেখেন প্রচুর পরিমাণ গ্লো, আবার কমায় দিলাম, একদম গ্লোটা খুবই অল্প হচ্ছে। এই গ্লোর অফসেটটাকে একটু উপরের দিকে উঠিয়ে দিলাম, আবার নিচ দিকে নামাই দিলাম, মানে ওই লেখা থেকে আলোটা উপরে বা নিচে যাচ্ছে, এই দিকে দিলাম একটু, হ্যাঁ, বা একটু নিচ দিকে দিলাম, এরকম করতে পারবো। এক্স অক্ষ বরাবর এটা কোন দিকে থাকবে, এই যে এরকম একটু ঘুরিয়ে দিলাম, লেখা থেকে একটা আলো আসতেছে, এটা হচ্ছে সেই গ্লো। আমরা চাইলে লেখার নিচে একটা শ্যাডো অ্যাড করতে পারবো, শ্যাডোতে ক্লিক করলাম, দেখেন একটা ছায়ার মতো একটা ভাব তৈরি হলো, এবং ডিস্টেন্সটাকে বাড়িয়ে দিচ্ছি, এই যে লেখার নিচে একটা কালো ছায়া, এটা বাড়তেছে। আবার চাইলে এটার অ্যাঙ্গেলটাকে আমরা পরিবর্তন করতে পারবো, এই যে দেখেন এই যে ছায়ার যে অ্যাঙ্গেল সেটাকে আমরা পরিবর্তন করতে পারবো। তো এই যে একটা সিম্পল লেখাকে আমরা কত কিছু করতে পারবো জাস্ট এই অপশনগুলোকে ব্যবহার করে। তো আমরা যখন কাজ করব তখন আমাদের কাজের সুবিধার্থে যার যেরকম প্রয়োজন হবে আমরা এই জিনিসগুলোকে এরকম করে মডিফাই করে নিতে পারবো। ওকে, তো এইটা গেল, এটা হচ্ছে একটা সিম্পল টেক্সটের ব্যাপারে। এখন আমি দেখেন এই টেক্সটটা চলতেছে, চলতে চলতে দেখেন এই টেক্সটটা চলে গেল। আমি যদি চাই এই টেক্সটটা আমার পুরা অংশ জুড়ে থাকুক আগের মতোই, জাস্ট এটাকে ধরে ধরেন এই টেক্সটটা হয়তো আমার এই অল্প কিছু অংশ জুড়ে আছে, জাস্ট এই টেক্সটটাকে এরকম করে ধরে এরকম করে টানবো, টানলে এই লেখাটা অনেকক্ষণ যাবৎ আমাদের এই ভিডিওর মধ্যে থাকবে। তো যতদূর অংশকে রাখতে চাই ততদূর অংশকে জাস্ট আমি এভাবে টেনে ধরলেই আমাদের হয়ে যাবে। আচ্ছা, তো এইটা তো গেল আমাদের একটা সিম্পল টেক্সট। এখন আমি যদি চাই কোনো একটা ইফেক্টকে ব্যবহার করতে, ধরেন এটা চাই, আমি এটাকে একটু চালু করি, ধরেন আমার এই পর্যন্ত গেল, যাওয়ার পর আমি এখান থেকে একটা ইফেক্ট ব্যবহার করতে চাই, বা ধরেন এই ক্লিপটা শেষ হোক, আচ্ছা এই ক্লিপেই ধরেন এইখানে আমি একটা ইফেক্ট ব্যবহার করতে চাই, আমি এখানে গেলাম টেক্সট ইফেক্ট, এখান থেকে দেখেন অনেক ধরনের ইফেক্ট আছে, আমি ধরেন এই ইফেক্টটা ব্যবহার করব, যে কোনো একটাতে ক্লিক করি, ক্লিক করলাম, এরপর আমি প্লাস আইকনে ক্লিক করলাম, তাহলে দেখেন এই ইফেক্টটা আসলো। জাস্ট আমি এখানে লিখলাম যে সিঙ্গাপুর। তো এইরকম আমরা চাইলে বিভিন্ন ধরনের টেক্সট এর ইফেক্ট ব্যবহার করতে পারবো, যেগুলো এখানে ডিফল্টভাবে আমাদের মধ্যে থাকবে। ওকে, এরপরে আসি ইফেক্টগুলোর মধ্যে কি কি ইফেক্ট আছে। এটা ট্রেন্ডিং ইফেক্ট, প্রো টাইপের ইফেক্ট। আচ্ছা, ইফেক্টের পর আমরা দেখি যে রেড ধরনের ইফেক্ট, তো আপনারা চাইলে ইফেক্টগুলো ব্যবহার করতে পারবেন। আমরা দেখি একটা টেমপ্লেট ব্যবহার করি, দেখি এখানে কি ধরনের আছে। যেমন thanks for watching একটা টেমপ্লেট, টাইটেল is here. ধরেন আমরা একটা কাজ করি, এই যে চাঙ্গিটা লিখছি না, চাঙ্গি জুয়েল, এটাকে আমরা কেটে দিই, ডিলেটে চাপ দিয়ে ডিলিট করে দিলাম। তো এখানে চাচ্ছি যে আমি একটা সুন্দর টাইটেল ব্যবহার করব। টু কোন ধরনের টেমপ্লেট নেই, কোন ব্লগ টাইপের টেমপ্লেট, খুবই very good. It's time to travel, ধরেন এটাতে আমি ক্লিক করলাম, ডাউনলোড করি প্রথমে, ডাউনলোড করার পর প্লাস আইকনে ক্লিক করলাম। দেখেন আমি এইখানে এটাকে চালু করলাম, এই যে টাইম টু ট্রাভেল। আমি যদি চাই লেখাটাকে চেঞ্জ করব, ধরেন it's time to Singapore, দেখেন এখানে কি আসছে, টাইম টু ট্রাভেল। এই ট্রাভেলটাকে উঠিয়ে দিয়ে লিখি হচ্ছে সিঙ্গাপুর। এখন দেখেন আমরা যদি এটা চালু করি, টাইম টু সিঙ্গাপুর। তো এরকম আমরা এখানে বিভিন্ন ধরনের আমাদের টেমপ্লেটস আছে, টেমপ্লেটগুলোকে ব্যবহার করতে পারবো। ধরেন এখানে আরও অনেকগুলো টেমপ্লেট আছে, subscribe, summer, inspire, mini blog, এরকম বিভিন্ন ধরনের টেমপ্লেটস আছে, লেখার টেমপ্লেট। এই টেমপ্লেটগুলোকে আমরা এখানে সুন্দর করে ব্যবহার করতে পারবো। ওকে, টেমপ্লেটের পর আছে অটো ক্যাপশন। আমরা যদি চাই যে কোনো একটা ক্যাপশন এখানে অটোমেটেডভাবে অ্যাড করবো, কোনো ইংলিশ ভাষার কোনো ক্যাপশনকে, এখানে বেশ কয়েকটা ভাষা আছে, ইংলিশ, চাইনিজ, বেঙ্গলি ভাষাও আছে। আমরা চাইলে যে কেউ একজন কিছু বলতেছে সেইগুলোকে অটোমেটেডভাবে আসবে। দেখি এখানে যদিও আমার কোনো ক্যাপশন যেহেতু নাই, শুধুমাত্র এখানে মিউজিক আছে, যে কারণে এখানে আমি অটো ক্যাপশনটা ব্যবহার করতেছি না। তবে আপনারা চাইলে কোনো একটা কন্টেন্ট যেখানে ইংরেজিতে কথা বলতেছে, আপনারা যদি হচ্ছে এখানে ইংলিশ ভাষাটাকে সিলেক্ট করেন, করার পর জেনারেটে ক্লিক করেন, দেখবেন যে এখানে আপনার ক্যাপশনগুলো অটোমেটেডভাবে চলে আসতেছে। তো এইভাবে আমরা চাইলে বিভিন্ন ধরনের টেক্সট বা টেক্সট ইফেক্ট আমরা আমাদের ভিডিওর মধ্যে অ্যাড করতে পারবো, যেটা আমাদের ভিডিওকে আরও অনেক বেশি সমৃদ্ধ করবে। তো আজকের ক্লাসে আমরা মেইনলি টেক্সট এবং টেক্সটের বিভিন্ন ধরনের ইফেক্ট সম্পর্কে জানলাম। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আমরা অন্য কোনো টপিকে কথা বলবো। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।